তো ফাইনালি দরদের ডাইরেক্টর অনন্য মামুন ভাই দরদ নিয়ে একটা আশার আলো কিন্তু দেখিয়েছেন। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So বিষয়টা হচ্ছে, দরদকে নিয়ে শুধুমাত্র আমি কেন, প্রত্যেকটা সাকিবিয়ান, প্রত্যেকটা বাংলাদেশ এবং প্রত্যেকটা সাকিবিয়ানস বিশ্বব্যাপী কিন্তু বিশ্ব জুড়ে কিন্তু ওয়েট করে আছে যে দরদের একটা ঝলক, একটা পোস্টার, একটা গান, একটা ট্রেলার বা কোনো কিছু একটা আপডেট এক্স্যাক্টলি কবে আসবে। সো অনন্য মামুন ভাই কিন্তু আজকের ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছেন এবং সেখানে দরদ সংক্রান্ত কিন্তু অনেক কিছু আপডেট, অনেক কিছু কথাবার্তা কিন্তু তিনি শেয়ার করেছেন এবং সেই ভিডিও থেকে মোটামুটি এটা কিন্তু স্পষ্ট যে দরদ অ্যাটলিস্ট ফেব্রুয়ারি মাসে মুক্তি পাচ্ছে না। দরদ হয়তো পোস্টপোন হবে। এক্স্যাক্টলি দরদ কবে মুক্তি পাবে বা কি বৃত্তান্ত আমরা ফেব্রুয়ারি মাসের 1 থেকে 14 তারিখ এর মধ্যেই কিন্তু আপডেট পেয়ে যাব বন্ধুরা। তার কারণটা হচ্ছে দরদ একটা বিরাট বড় একটা প্রজেক্ট। দরদের এখন 5টা ভাষায় কিন্তু রিলিজ করবে এবং তার ডাবিং চলছে এবং তার বিজিএম এর কাজ চলছে, তার ভিএফএক্স এর কাজ কিন্তু চলছে। তো সব মিলিয়ে দরদের কাজ কিন্তু এগোচ্ছে, দরদের কাজ কিন্তু থেমে নেই এবং একসঙ্গে অনেকগুলো কিন্তু কাজ হচ্ছে। তো তিনি এটা বলেন যে দরদের আপডেট ফেব্রুয়ারি মাসের 1 থেকে 14 তারিখের মধ্যে কিন্তু আসতে চলেছে এবং সেখানে কিন্তু দরদ সংক্রান্ত কোনো পোস্টার আসতে পারে, অ্যানিমেটেড পোস্টার বা ট্রেলার বা গান, কোনো কিছু কিন্তু আসতে পারে এবং সেটা কি এক্স্যাক্টলি কিন্তু তিনি মেনশন করেননি। বাট ফেব্রুয়ারি মাসেই কিন্তু মোটামুটি 1 থেকে 14 তারিখের মধ্যে এটা কনফার্মড হয়ে যাবে যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে এবং দরদের রিলিজ ডেট আমরা কিন্তু এক্স্যাক্টলি জেনে যাব এর মধ্যে। সো বি পেশেন্ট, একটু অপেক্ষা আমাদেরকে করতেই হবে ভালো কিছু পাওয়ার জন্যে এবং সেই পেশেন্সটা আমরা কিন্তু রাখছি এবং একটু পেশেন্স নিয়ে কিন্তু আমরা ফেব্রুয়ারি মাস অবধি কিন্তু ওয়েট করব। দেখা যাক অনন্য মামুন ভাই তার যে বক্তব্য তিনি সেটাকে রাখতে পারেন কিনা, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। কারণ তিনি অনেক কিছু বলেন যে ডিসেম্বর মাসের মধ্যেই একটা কিছু পোস্টার আসবে, এটা ফার্স্ট পোস্টার তিনি এটা বলেছিলেন, বাট আলটিমেটলি কিন্তু সেটা হয়নি। তিনি আবার এটা বলছেন যে ফেব্রুয়ারি মাসের 1 থেকে 14-র মধ্যে কিছু একটা আসবে, সেটাও যদি না হয় তাহলে মানুষ জাস্ট আশা হারিয়ে ফেলবে। এটা নোংরামি হবে সাকিবিয়ান্সদের সঙ্গে এবং দরদকে নিয়ে আমি ইটসেলফ এটা বলতে পারি। এটাই ছিল মেনলি আপডেট। তোমাদের কি মতামত আমার অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।